প্রতি কেজিতে তোমার কয় টাকা লাভ?
ও 60 টাকা, 8 টাকা।
বস্তা মানে 140 কেজি আলু বিক্রি করতে পারবা।
হ্যাঁ।
আমি কেফায়েত আহমেদ থাকছি একটি ভিন্নধর্মী ব্যবসায়িক ভিডিও নিয়ে। আপনারা আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ওর নাম বিপুল। সে সিলেট শহরে সামগ্রিক যে ভেজিটেবল ব্যবসাটা আছে, সবজির যে ব্যবসাটা আছে, সেই ব্যবসাটা করে। সাধারণত এক এক দিন এক এক রকম ভেজিটেবল বিক্রি করে। যেমন আজকে সে আলু বিক্রি করছে। ক্যামেরার পর্দায় নিশ্চয়ই তাকে দেখতে পাচ্ছেন, তার বয়সটাও একেবারেই কম। আমরা তার কাছে জানবো সে এই ব্যবসাটা কবে থেকে শুরু করেছে এবং এই ব্যবসা থেকে সে প্রতিদিন কত টাকা আয় করে। তোমার নাম কি?
বিপুল।
বিপুল। কতদিন ধরে ব্যবসা করো?
3-4 বছর।
4 বছর ধরে। মানে তুমি মোটামুটি ছোট থেকে ব্যবসাটা শুরু করছো? হ্যাঁ?
না।
না, তা তুমি বড় হয়ে গেছো?
না বা।
বড় হইছো না ছোট হইছো না?
না।
মাঝামাঝি আছো?
মাঝামাঝি।
এই জায়গাতেই আটকে আছো আর কি। বিয়ে শাদী করছো?
না।
এখনো করছো না? তোমার ব্যবসা থেকে প্রতিদিন কত টাকা লাভ হয়?
800, 900, 1000।
800, 900, 1000 এই ব্যবসা থেকে? তুমি ভিউয়ার্স, সে এই ব্যবসা থেকে প্রতিদিন 800, 900, 1000 টাকা লাভ করে। সাধারণত এটার গড় যে আয়টা প্রতিদিনকার, সেটা প্রায় 1000 টাকা ধরতে পারেন। মাস শেষে সেটা 30,000 টাকা হয়ে দাঁড়ায়। আর সাধারণত বাংলাদেশে এমন চাকরি খুবই কম যে চাকরি থেকে আপনি মাসে 30,000 টাকা রুজি করতে পারবেন। কিন্তু বিপুল এই ব্যবসা থেকে, সাধারণত সবজির এই ব্যবসাটা থেকে প্রতিদিন 1000 টাকা লাভ করে এবং মাসে 30,000 টাকা লাভ করে। আপনারা যারা এখনো চাকরির পেছনে দৌড়াদৌড়ি করছেন বা করেন, তাদেরকে বলবো যে আপনারা এই চিন্তাধারা থেকে বেরিয়ে আসুন। সামান্য কিছু পুঁজি নিয়ে এই ধরনের ব্যবসাগুলোকে টার্গেট করে ব্যবসা করুন। তাহলে ওর মতোই, মানে এই বয়সে সে যে টাকা আয় করছে ওর মতোই আপনি ভালো একটা আয় করতে পারবেন, ভালো জীবন লিড করতে পারবেন, যেটা ও করছে। ওর যে ভবিষ্যৎ সেটা একেবারেই নির্ভেজাল। সাধারণত কোনো কিছুতে জবাবদিহি করতে হয় না, কোনো কিছুতে দায়বদ্ধতা নেই। এই যে আলু বিক্রি করছে আজকে সে, আজকে তুমি কয় বস্তা আলু আনছো?
3 বস্তা।
এক বস্তায় কয় কেজি আলু থাকে?
70 KG, 75 KG.
70 KG, 75 KG আলু থাকে। ভিউয়ার্স, 3 বস্তা আলু সে আনছে, 70 কেজি 75 কেজি আলু থাকে। প্রতি কেজিতে তোমার কয় টাকা লাভ?
ও 7 টাকা, 8 টাকা।
7 টাকা 8 টাকা লাভ করো এক কেজিতে? ওরে বাপরে! তা আজকে তুমি কয় বস্তা বিক্রি করবা?
2 বস্তা বিক্রি হইব, 2 বস্তা।
2 বস্তা মানে 140 কেজি আলু বিক্রি করতে পারবা। ভিউয়ার্স, হিসেবটা আপনারাই করে নেবেন। প্রতি কেজিতে 7 থেকে 8 টাকা সে লাভ করে এবং 140 কেজি আলু সে আজকের দিনে বিক্রি করে দেবে। নিশ্চয়ই এই ব্যবসাটার গুরুত্ব সম্পর্কে বেশি কিছু বোঝানোর প্রয়োজন নাই, যেমনটা বুঝছেন এটা একেবারেই ক্লিয়ার। আপনারা এই ধরনের ব্যবসাগুলোতে আসুন।
আপনারা এই ধরনের ব্যবসাগুলোতে আসুন এবং এই ব্যবসাটা করুন, তাহলে আপনারা নির্ভেজাল জীবন যেমন পাবেন, তেমনি আর্থিক মুক্তি পাবেন। কারো কাছে জবাবদিহি করতে হবে না, বিপুল পরিমাণ টাকাও আয় করতে পারবেন। সিলেট শহরে সে ঘুরে ঘুরে এই ব্যবসাটা করে। ঘুরে ঘুরে বলতে 1 থেকে 1.5 কিলোমিটার এরিয়াতেই সে ঘুরে এবং এই এরিয়াটাতেই সে বিক্রি করে। আজকে সে এই আলুগুলো বিক্রি করছে সিলেট শাহপরান সদর বাজারে। কালকে হয়তো সে মেজরটিলা বাজারে বিক্রি করবে, যেটা এখান থেকে 1.5 কিলোমিটার দূরে অবস্থিত। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। তবে যারা আমার সাথে ছিলেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।